আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, গতকাল আমি আপনাদের জন্য একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যে অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট প্রত্যাশী শিক্ষার্থীদের জন্য সুসংবাদ। এই সুসংবাদটি ছিল মূলত আপনাদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইনশাআল্লাহ আপনারা আবেদন করতে পারবেন সেই আপডেট নিয়ে। তো আপনারা যারা ভিডিওটি দেখেননি ভিডিওটি দেখতে পারেন। তো সেই ভিডিওতে আমরা দেখতে পেয়েছি অনেকেই এই বিষয়টা নিয়েই বলেছেন যে রেজাল্ট কবে দিবে। আমি সেই বিষয়টি আলোচনা না করে আপনাদের অন্যান্য সুসংবাদ দিয়েছি, অর্থাৎ চাকরির সার্কুলার আবেদন সংক্রান্ত সুসংবাদ দিয়েছি। যদিও এতে অনেকেই হয়তোবা সন্তুষ্ট হননি, কিন্তু এই রেজাল্ট পাওয়ার পরে ওই সন্তুষ্ট কিন্তু তখন আপনাদেরই হতে হবে যে কেন সেই সুসংবাদটি আমি আপনাদেরকে দিয়েছি। যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে দিবে এই বিষয়টা নিয়ে। দেখুন, আপনারা কিন্তু জানেন যে আপনাদের পরীক্ষা শেষ হয়েছিল কতই আগস্ট? 14ই আগস্টে। তো সেই হিসাবে 90 দিন এর পর রেজাল্ট দিলে কিন্তু আপনাদের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা থাকে 14ই নভেম্বরের পরে। তাহলে নভেম্বর মাসেই কিন্তু আপনাদের রেজাল্ট দেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তবে এইখানে যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি হচ্ছে ভাইবা। আপনাদের ভাইবা কিন্তু অনেকটা লেট হয়েছে, বিশেষ করে পূজার ছুটির কারণে ভাইবা কিছুদিন বন্ধ ছিল, এমনকি আপনাদের আবার করে ভাইবার সময়সীমা বৃদ্ধি করা হয়েছিল, যার কারণে আপনাদের ভাইবা কিন্তু কিছুটা সময় লেট হয়েছে, আর এর কারণে কিন্তু রেজাল্ট প্রকাশে একটু দেরি হতে পারে। যেমন আমরা দেখতে পেয়েছি যে ডিগ্রিতে কিন্তু 2 মাসের মধ্যে রেজাল্ট দিয়েছে। তো ডিগ্রিতে 2 মাসের মধ্যে রেজাল্ট দিলেও আপনাদের এই রেজাল্টটা দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু চতুর্থ বর্ষে ভাইবা রয়েছে। তো ভাইবা বিষয়টা হচ্ছে যে ভাইবা শেষ হবে এবং ভাইবা শেষ হলে সেই নাম্বারটা কিন্তু এন্ট্রি করতে হবে, তারপরে সকল প্রক্রিয়া সম্পূর্ণ করেই কিন্তু আপনাদের রেজাল্ট দিতে হবে, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের এই 2 মাসের মধ্যে 1 মাসের মধ্যে রেজাল্ট দেওয়া সো টাফ, যার কারণে আপনাদের রেজাল্ট কিন্তু এই নভেম্বরের মাঝামাঝি থেকে শেষের দিকেই চলে আসবে। এটা যতটা সব কিছু পর্যবেক্ষণ করে ধারাবাহিকতার আলোকে বলা যায়। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু এখন চাচ্ছে খুব দ্রুত কাজ করতে, সব কিছু মিলে যদি তারা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে যদি তারা মনে করে যে না সম্ভব নভেম্বরের শুরুতেই আপনাদের রেজাল্ট দিয়ে দেওয়া, তাহলে হয়তোবা প্রথম উইকে, তবে এই সম্ভাবনাটা কিন্তু খুবই কম। মূলত আপনাদের নভেম্বরের মাঝে থেকে শেষে আপনাদের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, এই মুহূর্তে আমি আপনাদের শুধু একটা কথাই বলবো যে আপনারা কিন্তু অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় কিন্তু আবেদন রেজাল্ট পাওয়ার পরে কিন্তু আপনারা চাকরির সার্কুলারে কিন্তু আবেদন করতে পারবেন। তো সেই ধারাবাহিকতায় আমি আপনাদের একটি কথাই বলবো যে আপনারা এই মুহূর্তে থেকে চাকরির প্রস্তুতি শুরু করে দেন। দেখুন, প্রতিদিন রাত 9টায় কিন্তু আমরা প্রতিদিন রাত ৯টায় ফ্রি ক্লাসের আয়োজন করেছি। প্রতিদিন রাত ৯টা থেকে দুটি করে ফ্রি ক্লাস নেব, এমনকি সকাল ৬:৩০ থেকে দুটি করে ফ্রি লাইভ ক্লাস নেব। এছাড়াও যারা আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চান, যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চান তারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।